হচ্ছে আমাকে দেখতে আসবে ওদের বাড়ি থেকে, আর বাড়িতে হচ্ছে সত্যনারায়ণের সিন্নি। তো আমি আজকে এইভাবে আমার লুকটাকে রেডি করেছি। আজকে বলেছিল লাল রঙের শাড়ি পরতে, তো আমি লাল রঙের এরকম একটা শাড়ি পরেছি। তোমরা জানিও আমার লুকটা কেমন লাগছে। আমি খুব সিম্পলি রেখেছি, আর কুচি দিয়ে আট পেরো করে শাড়ি পরেছি, একদম সিম্পল লুক রাখার চেষ্টা করেছি। আর একটু লম্বা এরকম হার পরে নিয়েছি আজকে। তো আজকে ওরা আসবে, জানি না কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো, যেটুকুনি পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখা দেখতে থাকো। আমাদের এখন রান্না বান্না চলছে, সকাল থেকে সবাই লেগে গেছে, মামা মেসো মা সব আন্টিরা সকাল থেকে লেগে গেছে।
চলে এসো, ওপরে যেতে হবে, উপরে জুতো খুলবো তো কেন? জুতোটা ওখানে খুলে ফেলো, যাও ঘরে যাও। হুম, এটা এটা মা, এটা মা।
সবা শঙ্খ বাজা। নম ইন্দ্রবিদো
সাইডের মালটা থাকবে।
শঙ্খ বা শঙ্খ বাজাও একজন।
সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা।
আচ্ছা ঠিক আছে, রাত্রিবেলা বাড়ি যাই তারপরে।
নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
জলদি জলদি জলদি।
নম ইন্দ্রবিদো সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত পিবা যৎসরে ঈশ্বরিং সর্বভূতনম ত্রাহিমম পয়ে অং নমো স্বস্তি। নম ইন্দ্রবিদো সবাস্তি ন ডানা ইন্দ্রবিদো সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। নম ইন্দ্রবিদৌ সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। দাঁড়ান, ওদিকে ওদিকে দাদা শুনে। নম গন্ধদারং দুরাদর্শং নিত্যপৌষং করিষ্যমিম ঈশ্বরিং সর্বভূতনম ত্রাহিম মম পै নমো স্বস্তি। ডান হাত দিয়ে নমো ইন্দ্রবিদৌ সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষরিষ্টনেমি স্বাহা। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। কিছু পয়সা করে কি দেবেন দিয়ে দিন বাবা, কিছু নেই, তুমি তেলটাই দাও, দীপ জ্বালাবে। ঈশ্বরিং সর্বভূতনম ত্রাহিম মম পै ওং নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। নমো ইন্দ্রবিদৌ সবাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা। নমো স্বস্তি। ধান ডানাতে।
ভূতানাং ত্রাহি মাম পয়ে অং নমঃ স্বস্তি। ছেড়ে দিন। নম ইন্দ্রবিদৌ সভা স্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তা করিষ্ঠনেমি স্বাহা নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। ছেড়ে দিন। ত্রাহি মাম পয়ে অং নম স্বস্তি। এনিন নম ইন্দ্রবিদৌ সভা স্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। দুজনকে খাইয়ে দিন ভাগ করে।
ও কি বলে জানো, বলে বিদায়ের সময় তুমি তো কাঁদবে, সব টাকাগুলো আমি নিয়ে নেবো।
জল দিন।
ও কাঁদবে কেন? ও তো বলে তুমি কাঁদবে।
হ্যাঁ, ধরো বাবা, দু হাতে ধরো, কাজ করো।
বাবু উঠে পড় একটুখানি।
হ্যাঁ, টাসেলটা এদিকে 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 কাজ করো, ওইদিকে কাজ করো। হ্যাঁ হ্যাঁ, এদিকে নাও।
এদিকে তাকিয়ে। হ্যাঁ,
ওটা নামিয়ে দাও, টাসেলটা নামিয়ে দাও। হ্যাঁ, ওটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও বাবা, ঘুরিয়ে দাও। হ্যাঁ, ঘুরিয়ে দাও। মায়ের হাতটা বেশি থাকবে, তুমি খালি ধরবে, নেবে। হ্যাঁ, এবার তাকাও ওদিকে সুন্দর করে, ঠিক আছে?
ক্যামেরাম্যানের দরকার নেই, আমাদের কাকুই
হ্যাঁ।
জয় রাধে।
যা অ্যাক্টিং বলে দেবে।
নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাকর্ষণেমি স্বাহা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি।
চলেই যাই।
নিচে গিয়ে সবাইকে করতে হবে।
নারায়ণ আছে, নারায়ণের সামনে একদম মানুষকে প্রণাম নয়।
হ্যাঁ,
হ্যাঁ, নিচে গিয়ে করবি, লাইন দিয়ে দাঁড় করাবি, প্রণাম করলেই পয়সা পাবি।
ওই বদ্দাদা কোথায় গেল? এসো বদ্দাদা।
দাদা নিচে বসে।
ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাকর্ষণেমি স্বাহা নমঃ স্বস্তি নম ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাক অরিষ্টনেমি স্বস্তি। ছেড়ে দাও, নাও, ধরো, দিয়ে দাও। হুম, ইকুয়াল ধরে দাও।
এই সাবধানে।
খুলে কেউ পড়ে না, ওটা একদম অ্যাটাচই থাকবে। উল্টো হয়ে গেছে। ঠিক আছে।
নিন, টেনে দিন দিদি, ভেতর পেছনটা টেনে দিন।
মামনি একটা এটা টেনে দিন তো।
ঠিক আছে তো।
বিশ্ববেদা নাস্তাকৃষ্ণনেমি স্বাহা নমঃ স্বস্তি নম ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা ওম স্বস্তি। ছেড়ে দিন। দিন।
মামা আছে তো।
ন পুষ্প বিশ্ববেদা নাস্তাকৃষ্ণনেমি স্বাহা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নম ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। নাস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। ওর মাথায় দিয়েছেন, ওর মাথায়। নম ইন্দ্রবিদৌ সমাস্বস্তি ন পুষ্প বিশ্ববেদা নাস্তাক্ষ অরিষ্টনেমি স্বাহা নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি।